ময়মনসিংহের ভালুকায় যানজট কমানো এবং পথচারীদের নির্বিঘ্ন চলাচল নিশ্চিত করতে বিভিন্ন উদ্যোগ নেয় প্রশাসন। উচ্ছেদ করা হয় ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে গড়ে ওঠা অবৈধ সব দোকানপাট। এতে কর্মহীন হয়ে পড়েন অনেক দোকানি। ক্ষতিগ্রস্ত দোকানীদের পুনর্বাসন করতে এগিয়ে আসেন প্রশাসন। শর্ত সাপেক্ষে ছাব্বিশ জন দোকানির মধ্যে বিতরণ করা হয় পরিবেশ বান্ধব চায়ের দোকান। এতে সুন্দর হয়েছে পরিবেশ, সড়কে ফিরেছে শৃঙ্খলা।
আমরা আগে এলোমেলো দোকানদারি করছি, ওখান দোকান সাজানো অনেক সুন্দর দেখা যায়, মানুষ আসে সুন্দরভাবে চা খা।
আমার বলা হয়েছে যে ডাস্টবিন, ঝুড়ি এবং দোকানের দুই পাশে দুটো ফুলের টব রাখতে হবে। আমরা সংগ্রহ করবো। ঝুড়ি ইয়া এগুলা ওকে আছে, আর দশ ফুট দশ ফুট পরিষ্কার রাখতে বলছি।
চায়ের দোকানগুলোর নামের দিকে তাকালেই আটকে যাবে চোখ। বনলতা, প্রীতিলতা, ছায়াবিথি, আরও কত কি। রাস্তার পাশে এমনই রং বেরঙের বাহারি নামের টি স্টল চোখে পড়বে ময়মনসিংহের ভালুকায়। মহাসড়কের পাশের অবৈধ দোকান উচ্ছেদের পর দোকানিরা কর্মহীন হয়ে পড়লে এগিয়ে আসেন প্রশাসন। নতুন দোকান পেয়ে খুশি দোকানিরা।
আগে আমগর স্ট্যান্ড চার দোকান ছিল এলোমেলো, বসার ঠিক মতন জায়গা পাওয়া যেত না। এখন মোটামুটি সুন্দর আমরা একটা পরিবেশ পাইছি বসার জন্য, এবং কি বসে সুন্দরভাবে চা খাইতে পারি।
আগে দোকানটা বড় ছিল, মানুষের যানজট বেশি হইতো। অনেক দোকানটা দেওয়াতে ছোট দোকান তো মানুষ যানজটটা কম হয়, এখানে পরিবেশটাও ভালো আছে, সব দিক দিয়ে সুবিধা হয়েছে এই দোকান দেওয়াতে।
এখন সড়কের পাশে নেই দোকানের ফেলা নোংরা আবর্জনা। সুন্দর পরিবেশ ও স্বচ্ছন্দে সড়কে চলাচল করতে পারায় প্রশাসনের এমন উদ্যোগকে স্বাগত জানিয়েছেন স্থানীয়রা।
সুন্দর একটা পরিবেশ হইছে, হ্যাঁ, এখানে আমরা চা পান সুন্দরভাবে পরিবেশ গুছায় খাইতে পারতাছি।
আমরা প্রায় আসি না, থাকতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে, দেখতে ভালো লাগে গোছানো সব।
এখন বর্তমানে শুরু করে সুন্দর করে করে দিচ্ছে পরিবেশ, দাঁড়ায় যার যার মতো মতো নিয়ে নিয়ে চলে যাইতেছে।
এদিকে উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, মানবিক দিক বিবেচনা করে তাদের পুনর্বাসনের জন্য বিনামূল্যে দোকানগুলো দেয়া হয়েছে। দোকানের চারপাশের পরিবেশ সুন্দর রাখার বিষয়েও নির্দেশনা দেওয়া হয়েছে।
ভালুকা ওই বাসস্ট্যান্ড থেকে শুরু করে পাঁচ রাস্তা পর্যন্ত অবৈধভাবে যে সকল দোকানপাট ছিল ফুটপাতে, আমরা তাদেরকে উচ্ছেদ করেছি। উচ্ছেদ করা যেমন আমাদের একটি দায়িত্ব, একই সাথে যারা হচ্ছে এখানে কর্মহীন হলো তাদেরকে পুনর্বাসন করা আমাদের দায়িত্ব। ভালুকা পৌর ফল মার্কেট নামে একটি মার্কেট করে দিয়ে তাদের পুনর্বাসন করেছি এবং যে সকল চায়ের দোকান ছিল তাদেরকে যেখানে স্থাপন করলে জ্যাম হবে না সেরকম সুবিধাজনক স্থানে স্থানীয় সিদ্ধান্তের প্রেক্ষিতে এবং হচ্ছে আপনার ভালুকা পৌরসভার ব্যবস্থাপনায় তাদেরকে আমরা বসার ব্যবস্থা করে দিচ্ছি। দেখছেন যে নান্দনিক কিছু টি স্টল, এগুলো আমরা হস্তান্তর করছি। এই পরিকল্পনা বাস্তবায়নের মধ্য দিয়ে একই সঙ্গে আমাদের ভালুকা বাসস্ট্যান্ডের যে যানজট সেটিও নিরসন হবে এবং একই সাথে সেখানকার যে পরিবেশ সে পরিবেশটাও গোছানো থাকবে, সুন্দর থাকবে।
উপমা রায়, Sonali News.